Hi everyone, welcome to my channel. আমি দোয়েল। তো আজকে আমি শীতের পাঁচমিশালি সবজি দিয়ে বানাবো দারুণ স্বাদের লাবড়া রেসিপি। তো চলুন আমার কিচেনে রেসিপিটা শুরু করি। ঘরে থাকা যে কোনো সবজি দিয়ে আপনারা কিন্তু লাবড়া রেসিপিটি করতে পারেন। আর শীতকালে কিন্তু এমনিতেই হরেক রকম সবজি বাজারে পাওয়া যায়, তাই লাবড়া রেসিপিটা কিন্তু শীতকালে করলে বেশি ভালো হয়, কারণ শীতকালে কিন্তু সবজিটা আমরা বেশি পেয়ে থাকি। সবজিগুলোকে আমি ভালো করে ধুয়ে কেটে বেছে নিয়েছি। দেখুন, এখানে আমি ফুলকপির অর্ধেকেরও অর্ধেক নিয়েছি এবং সেগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তার সঙ্গে একটা ছোট সাইজের বেগুন আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এটা নিয়েছি পুঁই শাকের ডাঁটা। আপনারা চাইলে শাকও নিতে পারেন এর সঙ্গে, আমি শুধু ডাঁটা নিয়েছি। একটা মূলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এক ফালি কুমড়ো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একটা গাজর নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর একটা থালায় নিয়েছি দুটো বড় সাইজের আলু, আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একটা বড় সাইজের টমেটো সেটাকে কেটে নিয়েছি। আর সামান্য নিয়েছি আমি মটরশুঁটি। আপনারা চাইলে এখানে বিনস নিতে পারেন, সিম নিতে পারেন, আরও অন্যান্য সবজি নিতে পারেন। আমার কাছে বাড়িতে যেগুলো সবজি অ্যাভেলেবেল ছিল আমি সেগুলো দিয়েই কিন্তু লাবড়াটি তৈরি করব। আর হ্যাঁ, তার সঙ্গে নিয়ে নিলাম 4-5টা চেরা কাঁচা লঙ্কা। গ্যাস অন করে একটা বড় সাইজের কড়াই বসিয়ে দিলাম। যেহেতু সবজির পরিমাণটা অনেকটাই বেশি, তাই কড়াইটা আমি একটু বড়ই নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতন সাদা তেল। তেল গরম হয়ে এলে এর মধ্যে বড় চামচের 1 চামচ দিয়ে দিলাম 5 ফোড়ন এবং তার সঙ্গে দেব 4-5টা শুকনো লঙ্কা। কিছুক্ষণ এটাকে ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেব ডুমো ডুমো করে কেটে রাখা আলু। যে সবজিগুলো সেদ্ধ হতে দেরি হয় সেগুলো সবার আগে আমি একটু তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আলু দিলাম, তার সঙ্গে দিয়ে দেব আমি মূলো, গাজর দিয়ে দেব, পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে দেব, কারণ এগুলো কিন্তু সেদ্ধ হতে দেরি হবে, তাই এগুলো আমি একটু আগে থেকে দিয়ে প্রথমে ভেজে নেব। প্রথমে 2-3 মিনিট এই সবজিগুলোকে ভেজে নেব, তারপর এই সব সবজিগুলো দেব, কারণ এগুলো সেদ্ধ হতে বেশি দেরি হবে না। ফুলকপি আর বেগুন আর তার সঙ্গে কুমড়ো, এটা আমি একটু পরে দেব, তাই সবার প্রথমে এই সবজিগুলো দিয়ে আমি একটু ভেজে নিই।
2-3 মিনিট খুব ভালো করে সবজিগুলোকে আমি ভেজে নিয়েছি। এরপর বাকি সবজিগুলোকে আমি ঢেলে দেব। বাকি সবজিগুলো দিয়ে আরও 2-3 মিনিট খুব ভালো করে আমি তেলের মধ্যে সবজিগুলোকে ভেজে নেব। এই সময় কড়াইশুঁটি আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দেব, কিন্তু টমেটোটা আমি একটু পরে দেব। এই সবজিগুলো ভালো করে দিয়ে এবার আমি ভাজতে থাকবো। সবজিগুলো ততক্ষণ ভাজবো যতক্ষণ না সবজিগুলো আধ সেদ্ধ হয়ে যায়। এখানে কিন্তু গ্যাসের ফ্লেম লো করে ভাজতে হবে। হাই ফ্লেমে থাকলে সবজিগুলো কিন্তু পুড়ে যাবে আর সেদ্ধও হবে না। সবজিগুলোকে সব 7-8 মিনিট ধরে আমি ভালো করে তেলের মধ্যে ভেজে নিলাম। এবার আমি একদমই ঢাকা দিয়ে এগুলোকে একটু সেদ্ধ হতে দেব। এখন কিন্তু কোনো প্রকার জল আমি অ্যাড করব না। 5 মিনিট আমি ঢাকনা দিয়ে সবজিগুলোকে কিন্তু সেদ্ধ হতে দিয়েছিলাম। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখব সবজিগুলো কিন্তু 50% পুরো সেদ্ধ হয়ে গেছে। আর একবার আমি নাড়াচাড়া করে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতন আদা বাটা। আদা বাটাটা চাইলে আপনারা তেলের সঙ্গে দিয়ে ভাজতে পারতেন, কিন্তু আমি এখানে আদা বাটা পরে দিই। আদা বাটা দিয়ে আরও 1-1.5 মিনিট ভালো করে আমি সবজির সঙ্গে নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে কিছু শুকনো মশলা অ্যাড করে দেব। এখানে আমি স্বাদ মতন লবণ দিয়ে দেব। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব। সবশেষে দিয়ে দেব 1 চামচের মতন রোস্টেড কাসুরি মেথি। এটা কিন্তু অবশ্যই দেবেন, এতে কিন্তু লাবড়ার স্বাদ দারুণ হয়, তাই কসুরি মেথিটা কিন্তু স্কিপ করবেন না। সব মশলাগুলো দিয়ে এবার ভালো করে সবজিগুলোকে আমি মশলার সঙ্গে কষাতে থাকবো আরও 2-3 মিনিট। মশলাগুলো দিয়ে সবজিগুলো যাতে তলায় ধরে না যায় তার জন্যই একটু জল এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে মশলা দিয়ে সবজিগুলোকে আমি কষাতে থাকবো।
2-3 মিনিট মশলা দিয়ে সবজিগুলোকে খুব ভালো করে কষানোর পর এর মধ্যে দিয়ে দেব টমেটোটা। টমেটো দিয়ে আরও একবার সবজিটাকে আমি নাড়াচাড়া করে দেব। এবার এর মধ্যে আমি বড় কাপের 1 কাপ জল দিয়ে দেব। ভালো করে এবার সবজিগুলোকে আর একবার নাড়াচাড়া করে দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়ে ঢাকা দিয়ে সবজিগুলোকে আমি সেদ্ধ হতে দেব। এখানে আমি আরও একটু জল অ্যাড করে দিলাম। এবার ঢাকা দিয়ে এটাকে আমি রান্না হতে দেব। ততক্ষণ আমি রান্না হতে দেবো যতক্ষণ না পুরো ঝোলটা শুকিয়ে রান্নাটাও একটু শুকনো শুকনো হয়ে আসে, কারণ এই লাবড়া রেসিপিটা কিন্তু মাখা মাখা করতে হয়। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে দেখব। দেখুন, গ্রেভিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে এবং সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে গ্যাসের ফ্লেম লো মিডিয়ামে কিন্তু রান্না করেছি, না হলে কিন্তু সবজিটা তলায় লেগে যেত। তো সবজিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, গ্রেভিটাও কিন্তু শুকিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতন চিনি আর সামান্য একটু গরম মশলা। চিনি আর গরম মশলা দিয়ে ভালো করে লাবড়াটাকে আর একবার নাড়াচাড়া করে দেব। লাবড়া রেসিপি রেডি। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তার আগে এর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতন দেশি ঘি। এই ঘিটা কিন্তু স্কিপ করবেন না, ঘিটা দিলে কিন্তু দারুণ স্বাদ হয়। ঘি দিয়ে একবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এই লাবড়া কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। তো যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, যাতে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।